হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন ফ্রুটস কাটছি। এই ফ্রুটসগুলো কিন্তু নষ্ট ছিল না, তবে আমার বাবাটায় একদম আছড়ে আছড়ে ওইগুলো তার মানে নাজেহাল অবস্থা করেছে। তো ওইগুলা কেটে কেটে ফেলে দিচ্ছিলাম, আর এই আপেলগুলো এখন কেটে নিচ্ছিলাম। আর এই ফ্রুটসটার নাম কি আসলে আমি নামটা জানা নেই। খেতে আমরা যে দেশীয় বাঙ্গিগুলো আছে ওইগুলোর মতোই, তবে এটা একটু মিষ্টি। আর বাঙ্গিগুলা কিন্তু একটু বাইলে বেলা ওই রকম মুখে বাজে দানাদার, তো এটা কিন্তু ওই রকম না, কাঁচা পেঁপের মতো। এই তো এখন আমি এগুলা কেটে নিচ্ছি। এগুলা আমাদের বাড়িতে মাঝে মধ্যে আগেও এনেছে, তো আমি এগুলা খুব বেশি পছন্দ করিনি, কারণ ওইগুলো আগে যেগুলো এনেছে ওইগুলো কিন্তু খুবই পাঞ্চি ছিল, আর ওই জন্যই আমি এগুলা আনতে বারণ করে দিয়েছিলাম। তো এগুলা কিন্তু আবার দোকানদারে বলেছিল খুব বলে মিষ্টি, আর ওই জন্যই এনেছে। আর আমি আনার পরে কেটে টেস্ট করছিলাম, তো সত্যিই মিষ্টি ছিল, খেতে ভালোই লাগছিল। এখন এগুলো আমরা খেয়ে নিই। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড বাজার করে এনেছে। দেখি এটার মধ্যে কি, একটু ভিজা ভিজা লাগছে, মনে হয় মাছ। তো ওটা আগে খুলবো না, দেখি এগুলোর মধ্যে কি এনেছে। পাকোড়া, এখানে পাকোড়া এনেছে। দেখি আরও কিছু আছে নাকি এটার ভিতরে। দেখি কি মনে হয় উঁচু উঁচু লাগছে। এখানে ও সিঙ্গারা এনেছে, সিঙ্গারাগুলো বেশ গরম। এই তো সিঙ্গারা। এখন আমি সবগুলাই বের করে নেব। বের করে এটা দেখছি আরও একটি, এটার মধ্যে মনে হয় ভাজা। এখানে হ্যাঁ ঠিকই আছে, এটা কিন্তু ভাজা। আমি সবগুলো এখন বের করে নেই, তারপরে সবগুলা বের করে নিলাম। আর এখানে সবজি আছে। আর এখন মাছগুলো আমি বের করে নেব। মাছগুলো বের করে নিয়ে তারপর আমি এই যেগুলো পাকোড়া সিঙ্গারা এগুলো এনেছে, আমি এগুলো কিছু খাবো, খেয়ে তারপরে আমি মাছগুলো কেটে নিব। দেখি মাছগুলো আগে বের করে নিই কি মাছ এনেছে।
এই তো আমি সবগুলো কিন্তু বের করে নিয়েছি। এখন আমি মাছগুলোও ঢেলে নিয়েছি। এখানে চাইনিজ পুঁটি আর বাটা মাছ ছিল, এগুলা ভাজা খাবে বলে এনেছে। এখন ওটা সাইড করে রেখে আমি এগুলা কিছু কিছু খাবো, সবাই মিলে খাবো, খেয়ে তারপর মাছ কেটে নেব। এই তো আমার বাবাটা কিন্তু পকোড়া খাচ্ছে। এখন এগুলা খাওয়া খেয়ে তারপর আমি মাছগুলা কেটে নেব। কেটে নিয়ে কেটে ধুয়ে তারপর আবারও দেখাবো। এখন কিন্তু প্রায় সাতটার মতো বাজে। তো আমি এগুলা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন ভাবলাম এগুলো থেকে কিছু মাছ ভাজি করব, আর ওর জন্যই আমি দুটা বাটা মাছ আর দুটা চাইনিজ পুঁটি আমি ভালো করে কি রেজে নিয়েছি, মানে গায়ে যেভাবে কেটে নেওয়া হয় তো কেটে নিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি এখান থেকে এখন মাছগুলো ভেজে নেব আর বাকিগুলো ফ্রিজের মধ্যে তুলে রাখবো। আর এখন মাছ ভাজি করব, আর দুপুরের তরকারি আছে আর হলো ডাল আছে, আমরা ওইগুলো দিয়ে খেয়ে নেব। আর কিছু ভর্তা ছিল দুপুরের, আলু ভর্তা। আলু ভর্তার সাথে আমি দেখি কি বানাই, হয়তো এগুলোর সাথে এমনিও খেতে পারি। আর যদি আমার মেয়ে পরোটা খাওয়ার কথা বলে তাহলে ওর কাছে আগে জিজ্ঞেস করে নেব, যদি ও পরোটা খায় তাহলে আমি পরোটা বানিয়ে নেব, আর যদি ও না খায় তাহলে আর বানাবো না। এখন আমি মাছগুলো ভেজে তারপর ডিনারের জন্য প্রস্তুতি নেব। এই তো আমি সবগুলা ভালো করে বেড়ে নিয়েছি, মাছগুলোও কিন্তু বের করে এখানে থালির মধ্যে নিয়ে নিয়েছি। আমি পরোটা বানিয়েছিলাম, আলু ভর্তা ছিল, ওগুলো দিয়ে আমার মেয়ে পরোটাই খেয়েছে, আর আমরা আমি আর আমার হাজব্যান্ড ভাত খেয়েছি। তো এই তো এটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য থালি বেড়েছি। দুপুরের মাসকলাইয়ের ডাল ছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, তো পরোটা, এখন মাছ ভাজি আর ভাত, সাথে কাঁচামরিচ পেঁয়াজ, এগুলোই আজকে আমাদের ডিনার। আশা করি আজকে এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।